ছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো? এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে 14-15 লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে, 14-15 টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও? উল্টো দিকে 2021 সালের পরে ডাবরের কারখানা পালিয়েছে, কেশোরাম রেয়ন বন্ধ হয়েছে, Naihati jute mill, Bhadreswar jute mill, ডানকুনির biscuit তৈরির কারখানা সব বন্ধ হয়েছে। এটা মমতা ব্যানার্জির একটা নিজস্ব লোক আছে, সংগঠন একটা ক্লোজ লোক আছে, তাকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া হয় উইদাউট টেন্ডার। 50 কোটি টাকা বরাদ্দ হয়, এ টাকা ঝাড়ার জন্য এটা করা হচ্ছে।
দাদা, শেষ প্রশ্ন, টালিগঞ্জে আবার শুটিং বন্ধ হওয়ার উপক্রম। টালিগঞ্জে সুজিত রায়কে আবারও আজকে টেকনিশিয়ানরা কাজ বন্ধ।
যারা নবান্নতে গিয়ে ছবি তুলেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, যারা তথাকথিত ভাতাজীবী, তাদেরকে প্রশ্ন করুন। তারা তো সেদিন ভি দেখিয়েছিলেন। আমাদের সাংস্কৃতিক জগতের কিছু রেসপেক্টেড পার্সন, তারা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বিগলিত চিত্তে নবান্নতে গিয়ে ভি দেখিয়ে বলেছিলেন, এই না হলে মুখ্যমন্ত্রী, ডাকিলেন আর মিটাইলেন। তাদেরকে জিজ্ঞেস করুন।
মহাকুম্ভে আবারও বেলুন ফেটে 6 জন আহত, কি বলবেন? মহাকুম্ভে আবারও বেলুন।